আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে কি দেখাইতে চাইতেছি ভিডিওর থ্যাম্বলটি দেখে কিন্তু বুঝতে পারতেছেন। দেখেন মিশুক গাড়িটা কিন্তু ধরে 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 না, পিক আপটা কিন্তু দিতেছে, গাড়ি টান দিয়া ছেড়ে দিতেছে, শুধু একটু ঝাঁকাঝাঁকি করতেছে। তো বন্ধুরা, মূলত আমাদের এই গাড়িটি কি সমস্যা হয়েছে আমি আপনাদের মাঝে প্র্যাকটিক্যালি কাজ করে দেখাবো। না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি সমস্যার কারণে এরকম হতে পারে। তো এখানে আমি ধরে নিছি আমার আইসিটা চলে গেছে, কারণ দেখেন এখানে কিন্তু আমাদের স্পিডটা কিন্তু শো করতেছে, মানে আমার কন্ট্রোলারটা কিন্তু কাজ করতেছে, গাড়িটা শুধু চলতেছে না, শুধু ঝাঁকাঝাঁকি বাড়তেছে। কারণ আমাদের সেন্সর আইসি যখন কাইটা যায়, একটা আইসি নষ্ট হইলেও এরকম সমস্যাটা কিন্তু করে। আমি এখন খুলে নেই। দেখেন এখানে মোটরটা আমি খুললাম। আমি আপনাদেরকে ফুল এই আইসিটা চেঞ্জ করে দেখাবো। দেখেন এই আইসিটা আমাদের নষ্ট, এটা কিন্তু কোনো মাপ শো করে না। তারপর আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখাইতেছি। দেখেন কোনো মাপ কিন্তু শো করতেছে না, কারণ এই আইসিটা কিন্তু আমার একদমই নষ্ট হয়ে গেছে। কারণ এখানে কিন্তু আইসিটা পুইরা গেছে, মাথাটা কিন্তু ফুইটা রয়েছে। আমি এখন এই দুইটা আইসি আছে, এই দুইটাও কিন্তু রাখবো না, আমি ফুল বোর্ডটাই লাগাই দিব। আমি চাইলে এখানে একটি আইসি কিন্তু লাগাই দিতে পারি। দেখেন এখানে আমি এই আইসিটা লাগাই দিব। আপনারা অবশ্যই যে তার যে জায়গায় আসছিল সেম জায়গায় লাগাবেন। প্রথমে নেগেটিভ পজিটিভটা আগে লাগাই নেবেন। এই আইসিটা দেখেন এখানে কিন্তু ফুইটা গেছে, পোড়ার কারণে কিন্তু আমাদের কানেকশনটি আউট হয়ে গেছে। কারণ অনেক সময় আইসি নষ্ট হলে শর্ট দেখায়, আবার কিছু সময় আইসিগুলো কোনো মাপ দেখায় না। তো এখানে আমি এখন আইসিটা খুলবো। আপনারা অবশ্যই নেগেটিভ পজিটিভ আগে মেনটেন করে লাগাবেন, তারপরে যে কালার যেভাবে ছিল সেভাবে সেমভাবে লাগাই দিবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর সেন্সরের কালারে যদি উল্টা পুল্টা করেন তাহলে কিন্তু সামনেও ঘুরানো লাগবে, তার আগ পর্যন্ত কিন্তু মোটরটা সঠিকভাবে চলবে না।
যার জন্য বলি লক্ষ্য হলো বড় জিনিস, আপনারা অবশ্যই ফলো করবেন যে আপনার বোর্ডের কোন জায়গায় কোন পয়েন্টটা ছিল সেম জায়গায় আবার লাগাই দেবেন, তাহলে কাজটি প্রফেশনাল হবে। একটা তার যদি উল্টাই দেন সেটা নিয়ে প্যারায় পড়ে থাকবেন, হয়তো বা বুঝতে পারবেন না কি সমস্যার কারণে এরকম হয়, তখন কিন্তু ওই তারটাও সামনে ঘুরানোর প্রয়োজন হবে। যার জন্য বলি কালারে কালারে মিলাই দেন, আপনার সামনে আর কোনো হাত দেওয়া লাগবে না, এখান থেকেই কিন্তু কাজটা আপনারা করে দিতে পারবেন। কারণ আমি ভিডিও করতে আসছি দেখে আমি কিন্তু খুলি নাই। আসলে কাজটা যদি আমি মোটরটা খুইলা সারাই নিয়ে করতাম তাহলে সুবিধা মতো কাজ করতে পারতাম, তাহলে বাইরে এইভাবে করা লাগতো না, টেবিলের উপরে কিন্তু কাজটা নিজে সুবিধা মতো করতে পারতাম। যার জন্য বলি আপনারা অবশ্যই যে যেভাবে পারেন না কেন যেভাবে লাইনটা থাকে সেমভাবে আবার লাগাই দেবেন, তাহলে কালার কালার ম্যাচিং হবে। দেখেন এখন আমি তিনটা কালারের তার এখানে জ্বালাই দিয়ে দেবো, নেগেটিভ পজিটিভ কিন্তু আমি বোর্ডের মধ্যে লাগাই দিয়েছি আগেই। অবশ্যই জ্বালাগুলো সুন্দর করে দেবেন, যদি জ্বালাগুলো টান খাইলে ছুটে যায় তাহলে কিন্তু সমস্যা হবে। দেখেন আমি প্রথম নীল কালার দিয়েছি, মাঝখানে হলুদ দিয়েছি, লাস্টে কিন্তু সবুজ কালারটা লাগাইতেছি। আপনারা যখন আইসিগুলো চেঞ্জ করবেন অবশ্যই কোন কালার কোন জায়গায় ছিল সেটা দেখবেন, আগে দেখা লাগাবেন। দেখেন আমি এখানে লাগাই নিলাম, যেটা যেভাবে ছিল সেমভাবে আমি লাগাই দিছি। এখন আমি বোর্ডটা এখানে ফিটিং দিয়ে দেব, দিয়ে মোটরটা আপনাদের সামনে প্র্যাকটিক্যালি চালাইয়ে দেখব যে আসলে আমার কাজটি হলো কিনা। তো ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখুন। দেখেন আমার আইসি জ্বালা দেওয়া শেষ, আমি এখন এটা এখানে বসায় টাইলক মারি নেব। দেখেন এই কাগজটা কিন্তু পুড়ে গেছিলো, আমি এটা কিন্তু বানাই নিলাম। অবশ্যই আপনার আইসিটা সুন্দর করে বসাইয়ে দিবেন পয়েন্টে। আইসি যদি বাইসা যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা করবে, আপনার অবশ্যই টাইলক দিয়ে সুন্দর করে বাইরে দেবেন।
দেখেন আমার কিন্তু আইসিটা বসানো শেষ। আমি এই আইসিটা চেঞ্জ করলাম, এখন ব্যাক কভারটা লাগাই দিব। লাগাইয়া আমি আপনাদেরকে চালাই দেখাবো, কারণ মোটরটা কিন্তু আমাদের চলে নাই, শুধু ঝাঁকাঝাঁকি করছে। আর আইসিটা যেহেতু সমস্যা হয়েছিল, ইনশাল্লাহ আশা করি যেটুক সমস্যা ছিল সেটুক সমাধান করে দিয়েছি। এখন চালাবার পর আপনারা নিজের চোখেই দেখবেন। নাটগুলা সুন্দর মতো টাইট দিয়ে নিতেছি। অবশ্যই আপনারা নাটগুলা একভাবে টাইট দিবেন, কারণ কোনো দিকে জানি চার না থাকে, তাহলে কিন্তু সমস্যা হবে।
আব্দুল্লাহ দাও
নাট লাগানো শেষ, দেখেন এখন মোটরটা লাগাই চালাই দেখি। আলহামদুলিল্লাহ আমার কাজটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। দেখেন মোটরটা কিন্তু অনায়াসে সুন্দরভাবে চলতেছে। ইনশাল্লাহ কাজটি সাকসেস হয়েছে।
বন্ধ করো।
তো আপনারাও এইভাবে চাইলে কাজগুলা করতে পারেন। অবশ্যই ফলো করবেন কি সমস্যা হলে আপনার কি কারণে এরকম সমস্যা হতে পারে। আমি মোটরটা সেট আপ করে নেই, তারপরে গাড়িও চালাই দেখাবো। হয়তো বা মোটরটা এখন ঘুরতেছে, লোড যদি না নেয় সেটাও দেখার আছে, কারণ গাড়িটা পুরোটা আমি চালাই আপনাদেরকে দেখাবো, যেহেতু আমি প্রথম দিকে আপনাদেরকে দেখাইতেছি। একটু সময় গেলেও কিন্তু আমি গাড়িটা চালাবো, চালাইয়ে তারপরেও কিন্তু ফুল ভিডিওটাই দেখাবো। হয়তোবা কাজের বেশি চাপ থাকলে তখন ওইরকমভাবে ফুল ভিডিওটা আপনাদেরকে অনেক সময় দিতে পারি না, কারণ এখন আমার কাজটি শেষ, হান্ড্রেড পারসেন্ট আমার কাজটি ওকে। হয়তোবা এখন আমি স্কিপ করতে পারি, যেহেতু আমার হাতে এখন কোনো কাজ নেই, যার জন্য আমি পুরোটাই চালাইয়া আপনাদেরকে দেখাবো। যন্ত্রপাতিগুলো লয়ে যাও, নিয়ে টেবিলের উপরে রাখো। দেখেন আমার কিন্তু সুন্দরভাবে মোটরটা রান হয়েছে, সঠিকভাবে কিন্তু চাকাটা ঘুরতেছে। আমি তারপরে গাড়িটা জোগাল ছাইয়া রাস্তায় চালাই দেখব যে আসলেই আমার কাজটি হলো কিনা।
যতক্ষণ পর্যন্ত রোডে গাড়ি না চলবে ততক্ষণ পর্যন্ত কোনো শিউর না শিউর নাই যে এটা যে অন্য অন্য সমস্যার কারণেও অনেক সময় ব্যাটারির একটা ক্লিপের কারণে এরকম সমস্যা হতে পারে। বাজলো বাজলো, আরে একটু কাটবেন না এদিকে, হ্যাঁ হ্যাঁ বারে বারে ঘুরেন। দেখেন উনি কিন্তু গাড়িটা টাইনা নিয়ে আসছিল এখানে সকালবেলায়। ফার্স্টেই উনি গাড়িটা টাইনা আমার কাছে নিয়ে আসলো। তারপর পিক আপ দেওয়ার পরে বুঝতে পারলাম যে এটা আইসি সমস্যা হয়েছে। আপনাদের সামনে আইসিটা আমি পরিবর্তন করলাম, দেখতেই পারলেন আমার কিন্তু আইসিটা চেঞ্জ করার পরে গাড়িটা অনায়াসে চলতেছে। অবশ্যই আপনারা লক্ষ্য করে কাজ করবেন, লক্ষ্য হইল বড় জিনিস। আপনারা যখন একটি কাজ করেন অবশ্যই আল্লাহ তাআলার নাম স্মরণ করে কাজটি ধরবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের কাজটি অনায়াসে হয়ে যাবে। গাড়িওয়ালা বাড়ির কাছ থেকে আমি একটু জেনে নেব কাজটি হলো কিনা। হ্যাঁ ভাই, আপনার গাড়িটা মূলত কি সমস্যা ছিল?
সারাদিন চালাই গেছি, এখন সকালবেলা গাড়ি চাবি দিছি, গাড়ি চলে না, মোটর খালি গুগু শব্দ করে। পরে বাড়ির কাছে নিয়ে এলাম, ভাই মোটর খুললে কইলো যে মোটরে আইসি সমস্যা হয়েছে। পরে খুললে আইসি লাগাই দিল, এখন চালাই দেখলাম আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
তো আপনার সমস্যার সমাধান হয়েছে তো?
হওয়ার সমাধান হয়েছে, চালাই দেখলাম সমাধান হয়েছে।
তা গাড়ি চালাইলেন, এখন কোনো সমস্যা আছে?
না, এখন কোনো সমস্যা সমাধান হয়েছে, এখন চলতেছে ভালোই।
শুনতে পারলেন যে বাইরের গাড়িটা যে আমি কাজ করে দিলাম, উনি টাইনা নিয়ে আসছিল, আসার পরে বললাম মোটরের আইসি সমস্যা, আইসিটা চেঞ্জ করে কিন্তু আপনাদের সামনে এই ভিডিওর মাঝে আমি দেখাইলাম কিভাবে কাজটি আমি সম্পন্ন করলাম। কারণ এটার একটা আইসি কাটা ছিল, সেটার কোনো মাপ ছিল না, সে যার জন্য কিন্তু আমি পুরা বোর্ডটাই চেঞ্জ করে দিলাম, কারণ যাতে পরবর্তীতে এটা অনেক দিন লাস্টিং করে। কারণ অনেক সময় একটা আইসি চেঞ্জ করে দিলে আমাদের কিন্তু কাজটি হয়, তারপরে কিন্তু আমি পুরাটাই চেঞ্জ করে দিলাম, কারণ ওই দুটা যদি আমি রাইখা দিতাম তাহলেও কিন্তু চলতো, তারপরেও যেহেতু একটা সমস্যা হয়েছে এর জন্য বোর্ডটাই আমি চেঞ্জ করে দিলাম। একটা আইসির বোর্ড যখন আপনারা নতুন লাগাই দিবেন সবটি কিন্তু একই কন্ডিশনে থাকবো, আর যখন নষ্ট হয়ে যায় একটা দুর্বল থাকে, আবার কয়েকদিন পরে আবার কেটে যায়। তো বন্ধুরা দেখতেই পারলেন কিভাবে কাজটি করলাম, আপনারা অবশ্যই এইভাবে কাজগুলো করবেন। তো আর কথা বাড়াবো না, আজ সে পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।